হাই কর, হাই করে দে একবার, এরকম করে দে। সবাইকে বলো হ্যাপি হোলি বলে দাও। Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আজকে হচ্ছে হোলির দ্বিতীয় দিন, আর কুচুকে দেখতে পাচ্ছ আবির দিয়ে শুধু জল ঘাঁটছে, বেলুন ফোলাচ্ছে, রং খেলার প্রস্তুতি চলছে। দেন আমি এখানে চা মুড়ি নিয়ে বসে পড়েছি। তো চা আর মুড়ি যেহেতু গতদিন উপোস ছিল, তাই দেখো এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি, আর সাথে চা খেতে না জাস্ট দারুণ লাগে, সাথে অল্প চানাচুর নিয়েছি। তো যাই হোক, সবাই মিলে চা খাওয়ার পরে দাদা সকাল সকাল বাজার পাঠিয়ে দিয়েছে। এটা দেখতে পাচ্ছ মৌরলা মাছ এনেছে, আর এখানে বড় কাতলা মাছ একটা বেশ বড় সাইজের কেটে এনেছে। আরও একটা পুটলা আছে, ওটাও তোমাদের দেখাচ্ছি। দেখো মাছটা বেশ বড়। আর এই যে তেল বেরোয় না, এই তেলগুলো কিন্তু আমরা খাই না, একমাত্র ইলিশ মাছের তেল ছাড়া কোনো মাছের তেল খাই না, ফেলে দিতে হয়। তো যাই হোক, মাছওয়ালা তো জানে না, ও মাছ তেলটা ভরে দিয়েছে। এখানেও আর একটা পুটলা আছে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ ফ্রেন্ডস, এখানে না মাইক বাজছে, তো জানি না ভয়েস ওভার দিচ্ছি, যদি কপিরাইট পড়ে যায় একটা ভয়ের ব্যাপার আছে। তো যাই হোক, এখানে দেখো আলাদাভাবে আরেকটাও মাছ এনেছে। তো কেন এনেছে অবশ্যই তোমাদের ব্লগে শেয়ার করব, এত মাছ কেন। এরপরে দেখো আমার অনেকদিন ধরে চিংড়ি খেতে ইচ্ছে করছিল, চিংড়ি না এটা ঠিক গলদা।
কত করে কি গো?
তো গলদা নেওয়ার ওর কারণ আছে, সেটাও অবশ্যই জানতে পারবে।
কয়টা? 450।
তো আগে নিয়ে নিই।
আমাকে 450 কইলো, তাহলে 350। তা 500 উঠা দেখি কত হয়। 350 করে কি দিবে বুঝি?
তো নাই নাই করে 400 টাকা কেজি। তো আমি এখানে 500 গ্রাম নিয়েছি। আর এখানে অন্যান্য বৌদিরাও মাছ নেয়, ওদের কাছ থেকে মানে প্রত্যেক দিন বৌদিগুলো মাছ নেয়। তো আমি নিচ্ছি যে গলদা, তো তার কারণও অবশ্যই জানতে পারবে।
একটু টাটকা টাটকা বড় বড় দেখে কি দাও।
তো চলো দেখতে থাকো। Hello friends, good morning. Finally আমি ক্যামেরার সামনে এলাম। তো এখন বাজে সকাল 11:30। তো আমি স্নান সেরে নিয়েছি, দেন ফুলও দিয়ে দিয়েছি ঠাকুরকে। তো এখন পেট পুজো করতে লাগবে, কারণ আগের দিন উপোস ছিল, তোমরা তো জানো চৈত্র মাসে সোমবার করি। তো উপোস ছিল, প্রচন্ড পরিমাণে খিদে লাগছে। তো ভাবছি পান্তা খাবো, অনেকদিন ধরে পান্তা খেতে ইচ্ছা করছে। আর হ্যাঁ, উপোসের পরের দিন না আমরা কিন্তু পান্তা খেতাম আগে আগে, তো এখন আর খেতে পারি না। তো যাই হোক, আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে খেতে ইচ্ছে করছে, মানে লোভ লাগছে। তো কি দিয়ে খাবো দেখা যাক, কারণ খিদে লাগছে। তাড়াহুড়ো করে যতটা সহজে যেটুকু বানানো যায় সেইটুকু বানিয়ে একেবারে খাবার নিয়ে আসছে ক্যামেরার সামনে। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমি কিন্তু ভিডিও দিতে পারছি না, কারণ অনুষ্ঠান চলছে, মানে মাইক বাজছে, আর মাইকে যেসব গান বাজছে না কপিরাইট একদম। তো জানি না কপিরাইট যদি পড়ে যায় এটাকেও আমাকে হয়তো মিউট করে দিতে লাগবে। তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, যেমন কাজ, সরি যেমন কথা তেমন কাজ, তো কথা উল্টে যাচ্ছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ শর্টকাট যে খাবারটা হয় সেটা একমাত্র বেগুন পোড়া। তো বেগুন পোড়া, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সরষের তেল, আর এখানে শসা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
জাস্ট খেতে না দারুণ লাগছিল, মনে একটা শান্তি শান্তি চলে এসেছিলো। তো ঠান্ডা হয়ে গেছিলো শরীরটা। এরপরে হঠাৎ করে দেখি দোল পূর্ণিমার উপলক্ষে ওরা ঘট তোলন করতে এসছে। আর এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আমি প্রায় লক্ষ্য করে থাকি, এটা কিন্তু কাঁথি শহরের মধ্যে হয় না, বাট আমাদের এই দিকে যতজন আসে প্রায় জনের কাজটা হচ্ছে, আমি যদি ক্যামেরা করি, মানে কোনো মেয়ে ছেলে যদি নাচে আর আমি যদি মেয়ে হয়ে ক্যামেরা করি, সেখানে মেয়েরা নাচা বন্ধ করে দেয়। এখানে যদি কোনো ছেলে ক্যামেরা করতো, মেয়েরা কিন্তু ফাটিয়ে ডান্স করতো। ওই জন্য না মেয়ে বলে না মেয়েরা মেয়েদের শত্রু, ওটাই কারণ মনে হচ্ছে আমার। তো এখানে একটা বৌদিকে দেখো মুখটাকে ঢাকিয়ে নিল, আমি ক্যামেরা করছি বলে দেখতে পেলে। অনেকে কিন্তু এই যে দূর থেকে তোমরা লক্ষ্য করো ফাটিয়ে নাচ করছে, বাট আমার কাছাকাছি যখন আসছে না অমনি নাচগুলো বন্ধ করে দিচ্ছে। তো যাই হোক, আমার কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে ভাবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে ভাবু তোমারই কথা। স্বপ্ন দিলে স্বপ্ন স্বপ্ন তোমার মুড়ি মাটি দুঃখ দিলে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী।
<laughs>
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, হায় রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে পাবো শুধু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে আমি শুধু তোমার কথা।
Hello friends, good afternoon. তো আজকে না দরজা জানলা বন্ধ করে কথা বলছি, খুব কম কথা বলছি যাতে কপিরাইট না পড়ে। তো গান বাজছে, হিন্দি গান। আর দুপুরের মেনুও হয়ে গেছে, তো বিষয় মানে ঘটোত্তোলন দেখতে দেখতে ততক্ষণে রান্নাও হয়ে গেছে। তো চলো কি কি রান্না হয়েছে ওটা দেখে দিই। আর না বিকালে একটু বেরোবো, দরকার আছে, অনেক টুকিটাকি জিনিস কেনার আছে। তো যদি সময় থাকে অবশ্যই শেয়ার করবো, নচেত শেয়ার করতে পারবো না। তো চলো আগে কি কি মেনু হয়েছে ওটা দেখি। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কলমি শাকের ভাজা। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, রসুন ইউজ করছি না কারণ চৈত্র মাসে রসুন খাই না বলেছি। আর দেখো সেই মোরালা মাছ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি হয়েছে। আর এখানে দেখো মোরালা মাছের তেঁতুল টক হয়েছে কুমড়া দিয়ে, ইয়াম্মি ইয়াম্মি খেতে লাগে। আর এখানে দেখতে পাচ্ছ এঁচোড় হয়েছে কাতলা মাছের সেই মাথা দিয়ে। সব খাওয়া দাওয়া করে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, দেন এখন বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ 5টা বাজতে 15 মিনিট বাকি। তো বেরিয়ে পড়েছি, সেন্টারে যাব, অনেক কিছু কেনাকাটার আছে। তো কি কেনাকাটা করতে যাচ্ছি বা কেনই বা যাচ্ছি সবটাই শেয়ার করবো নেক্সট ব্লগে। আর আজকের জন্য আমি এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।